সমালোচনা থেকে নিজের নফসের সমালোচনা বেশি করে। তারা সর্বাবস্থায় নফসের ভিতরে যে কোনো দোষে তারা খুঁজতে থাকে। যেরকম আদম আলাইহিস সালাম প্রথম দিনেই কান্না শুরু করছেন, ইয়া আল্লাহ আমি জুলুম করছি আমার নফসের প্রতি, আমার নফসের কে খুশি রাখতে যাই আমি তোমার সাথে তোমার নাফরমানি হয়ে গেছে, ইয়া রব্বুল আলামিন তুমি আমাদেরকে যদি ক্ষমা না করো আমরা ধ্বংস হয়ে। আর সুফি সম্প্রদায় প্রথম সুফি তিনি, আর সারা জীবন যত সুফি সম্প্রদায় আসছে তাদের প্রথম শিক্ষা এটা, নিজের নফসকে আত্মশুদ্ধি করার জন্য এটার দিকে ধাবিত হওয়া। এখন তাকে বলা হইলো তার জান্নাতে দেওয়ার পর তাকে যা কিছু দেওয়া হয়েছে সবকিছু তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন তিনি দিক বিদিক ছুটতে থাকলেন, তারা স্বামী স্ত্রী দুজন। আল্লাহর পক্ষ থেকে বলা হইলো যে এখন তাকে দুনিয়ার জমিনে পাঠাও। একদম মুরিদও যখন কোনো ভুল করে, কোনো কিছু করে, তখন তার পীর সত্যিকার কামিল পীর তাকে দিয়ে অনেক কাজ করান, অনেক কঠিন হাত রিয়াজত করান, এই জন্য যে সেই জন্য আর জীবনে কোনো ভুল না করেন। এই জন্য আদম আলাইহিস সালামের যখন এই অবস্থা হলো তখন আল্লাহর পক্ষ থেকে বললো, এই আদম আলাইহিস সালাম প্রত্যেক বৃক্ষের নিকট একটি করিয়া পাতা চাও। আল্লাহকে শিখে দিছে, আল্লাহ শিখে। তখন তিনি যখন গাছের পাতা চাইলেন, জান্নাতের গাছের পাতা, তখন সেখান থেকে তার জন্য তিনটা পাতা তাকে দেওয়া হইলো। কয়টা পাতা? তিনটা পাতা। এই তিনটা পাতা পাইলেন, আর এগুলো সেলাই করিয়া তিনি গুদুরি বানাইছেন। কি বানাইছেন? ওয়ান কাইন্ড অফ পোশাক, যেটা সুফিয়া সম্পাদক পরে সেই গুদুরি তৈরি করলেন। হযরত ইয়াহিয়া মনে বলছে তিনি এই তিনটা পাতা দিয়ে গুদুরি পরে দেন, তাহলে সুফিদের প্রথম পোশাক কি? গুদুরি। এই যে আজকে সুফি অনেক সুফিরা পরে না, এটা কি গুদুরি এক এক ধরনের পোশাক। আর তিনি এই তিনটা পাতা দ্বারা এই এই গুদুরি তৈরি করলেন। ইহা পরিধান করিয়া পৃথিবীতে আসিয়া তিনশত বছর, তিনশো বছর উপরে কোন করা আছে আল্লাহর কাছে ক্রন্দন করিলে, ক্ষমা চাইলেন, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। তারপর আল্লাহ পাকের রহমতের দরিয়া উত্তোলিত হইল এবং আল্লাহ পাক তাকে মর্যাদা ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে মর্যাদা দান করলেন। এত বছর কান্নাকাটির পরে এই তিনটা পোশাক পাতা দ্বারা তিনি গুদুরি পরিধান করে যখন পৃথিবীতে আসছেন, আর সেটা দ্বারা তিনি কি করলেন, এখন তিনি সুফি হইলেন। এই গুদুরি পরার পরে তিনি প্রথম সুফিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত দস্তরখানে খাজেগান, দরসে খাজেগানের এই অনুষ্ঠানে যারা আমাদের সাথে আছেন, এখানে যারা আছেন হাজিরিন মজলিস, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকর, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব দরসে খাজেগানে মকতুবাতে সুদি হযরত ইয়াহিয়া মনুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই কিতাব সাতশো সাড়ে সাতশো বছর আগে তিনি এই কিতাব লিখছেন। এই মকতুবাতগুলা তার মুরিদান ভক্তদের কাছে লিখছেন। তো আজকের এই মকতুবাতও তিনি তার খলিফা হযরতে শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছেই লিখছেন। আজকের এই মকতুবাত বর্তমান বিশ্ব ব্যবস্থায় যেভাবে সুফি কেরামের বিরুদ্ধে, তাসাউফের বিরুদ্ধে যেভাবে আজকে সমাজের আলোচনা হচ্ছে, এক শ্রেণীর মানুষ তাসাউফকে অস্বীকার করে, তখনও ওই সময়ও তাসাউফের অস্বীকারী মানুষ ছিলেন। তো এই জন্য তিনি হযরত শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে এই মকতুবাত লিখছেন। এই মকতুবাতের মধ্যে আমরা কয়েকটা বিষয় আলোচনা করব। সেখানে প্রথমত হইল সুফি সম্প্রদায় কারা, সুফিদেরকে কয় শ্রেণীতে ভাগ করছেন তিনি, তারপর প্রথম সুফিকে, প্রথম সুফি কে এবং সুফি তিনি কিভাবে হইছেন, তারপরে সুফিরা যেই পোশাকটা পাইছেন এটা কোথায় থেকে শুরু হয়েছে এই সুফিদের পোশাকটা, এটার উপরেই আলোচনা হবে। হযরতে ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ পাক তোমাদের সবাইকে বুজুর্গি দান করুক।
আমিন।
তিনি বলতেছেন তাসাউফ, এই যে তাসাউফ ওয়ার্ডটা সেটা হলো অনেক পুরাতন বিষয়। তাসাউফ বিষয়টা কি পুরাতন বিষয়, এই জন্য বলতেছে এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্দিকগণের আমল তাসাউফ। এটা কোনো সাধারণ আমাদের খালি আমল নয়, এটা বহুত পুরাতন, আদি থেকেই এটা শুরু হয়েছে। এই জন্য নিকৃষ্ট স্বভাবের কিছু মানুষ যুগের চক্রে কিছু মানুষের দোষের কারণে আজকে মানুষকে দেখতে পাওয়া যায় তারা সুফি সম্প্রদায়কে, আউলিয়া সম্প্রদায়কে তারা বাঁকা চোখে দেখে। তার ভাষা এটা, এই হযরতের ভাষা হলো কি, কিছু দুষ্ট চক্রে প্রকৃতির মানুষের কারণে যুগের চক্রে, যুগের কারণে এদেরকে, এই আউলিয়া ইকরামদেরকে, এই সুফিদেরকে কিছু মানুষ বাঁকা চোখে দেখে। কিন্তু বিশেষত সুফি, উনি বলতেছেন সুফি সম্প্রদায়ের নিজেদের দোষের কারণেই, কিছু কিছু সম্প্রদায়ের ভুলের কারণেই আজকে মানুষ এই সমাজে সুফিদেরকে দোষী এবং তাসাউফকে মানুষ কিছু লোক খারাপ ধারণা করতেছেন এই সুফি সম্প্রদায়ের মধ্যে কিছু লোকের কারণে। সেই জন্য তিনি এই নামদারি সুফিরাই এই জন্য দায়ী। এই সুফি সম্প্রদায়কে যারা আজকে ভুল বলতেছে, মন্দ বলতেছে, এই জন্য কারা দায়ী? নামদারি, যারা নিজেকে সুফি দাবি করে আসলে তারা সুফি নয়, এরাই এটার জন্য দায়ী। এটা হযরত ইয়াহিয়া মনোরি রহমতুল্লাহ আলাইহির কথা। তিনি বলতেছেন এই সুফিবাদ, এই তাসাউফ, এটা ইসলামের প্রাণ, দ্বীনের একটা প্রাণ কেন্দ্র। আর তার ভাষায় তিনি বলতেছেন তরিকতপন্থীদের আউলিয়া ইকরামদের মতে তাসাউফের তিনটা ধাপ, তিনটা প্রকার। এখন সেখানে এক নম্বর হলো, তিনি বলছেন নাম্বার ওয়ান সুফি, নাম্বার টু হলো মুতাসাওয়াফ, নাম্বার থ্রি হলো মুস্তাবা। নাম্বার ওয়ান যারা, তারা হলো প্রকৃত সুফি, আর নাম্বার টু যারা, তারা সুফি হওয়ার চেষ্টা করতেছেন, আর নাম্বার থ্রি যারা, তারাই বেজাল। তারা কি বেজাল, মুস্তাওয়া যারা। এই জন্য নাম্বার ওয়ান কি? নাম্বার ওয়ান হলো সুফি। সুফি কাকে বলে? তিনি তিনি তার ভাষায় বলছেন যে তার নিজের অস্তিত্বকে, আমিত্বকে বিলীন করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ আল্লাহ হুকুমের মধ্যে নিজেকে সোপাদ্য করছেন, নিজের সত্তাকে বিলীন করিয়া দিয়া তার নফসের চাওয়া পাওয়া, নফসের প্রবৃত্তি, কামনা, বাসনা, লোভ, লালসা, হিংসা, মাৎসর্য, এগুলো সব বাদ দিয়া যে ব্যক্তি আল্লাহর কাছে নিজেকে সোপাদ্য করছেন এবং হাকিকত সম্বন্ধে যার জ্ঞান অর্জন করছেন, তাকেই প্রকৃতভাবে সুফি বলা হয়। তার মধ্যে নফসে সে সুফি নয়। এটা হলো নাম্বার ওয়ান সুফি। নাম্বার টু তিনি বলছেন মুতাসাওয়াফ। মুতাসাওয়াফ কাদেরকে বলা হয় তার ভাষায়? তিনি বলতেছেন যেই ব্যক্তি যে এই সমস্ত আউলিয়া কেরামদের সুফিদের অবস্থা অর্জন করার জন্য রিয়াজত, সাধনা, মুজাহেদা, আমল, আখলাকে রিয়াজতে লিপ্ত থাকে যিনি, তাদের পদঙ্ক অনুসরণ করে, তাদের পদঙ্ক, তারা যে কাজগুলা করছে সে কাজগুলা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকেন, এদেরকে বলা হয় মুতাসাওয়াফ। তার মানে এদেরকে ফলো করতেছে এদের মতো হওয়ার জন্য, এরা এখনো পরিপূর্ণ সুফি নয়। আর তৃতীয় নম্বর যারা, তাদেরকে বলেছে যাহারা দেখতে প্রকাশ্যে সুফিদের মতো পোশাক আশাক পরে, দেখতে চলাফেরা করে, কিন্তু তাদের দিল হলো শূন্য, অন্তর কি শূন্য। তারা যদিও নামাজ, রোজা, দুরুদ, ওজিফা, জিকির কিংবা আল্লাহ পাকের সাথে মিলিত হইবার জন্য সবকিছু তারা বলে, কিন্তু তারা তা আল্লাহর জন্য করে না। নামাজ, রোজা, ওজিফা, দুরুদ, সালাম সবকিছু তারা আল্লাহর সাথে মিলিত হওয়ার জন্য করে না, তারা করে এটা দুনিয়ার মানুষের সম্মান পাওয়ার জন্য, লোক দেখানোর জন্য। এই জন্য এদেরকে বলা হয় মুস্তাবা। এরা কারা? মুস্তাবা। আর এই সম্প্রদায়ে আউলিয়া কেরাম, সুফিয়া কেরামের বদনামি করছে সমাজের মধ্যে, কারণ এদের উদ্দেশ্য হলো, এই জন্য হলো বদনাম কুন্দা না কো নামে সন্ত। হযরত এক বুজুর্গ বলছেন এই তৃতীয় শ্রেণীর লোকেরাই সুফি সম্প্রদায়ের বদনাম করিয়াছে। এই তৃতীয় শ্রেণীর লোক কারা? মুস্তাবা, যারা যারা যাই কিছু দেখে তাদের দুনিয়াতে যত কিছু করে সেটা মানুষকে খুশি করার জন্য, দুনিয়ায় পকেট বাড়ি করার জন্য, দুনিয়ার মধ্যে সম্মানের জন্য করতেছে, কিন্তু আল্লাহ পাকের কুরব পাওয়ার জন্য করতেছে না, এরাই করতেছে। এই সমস্ত সুফিরা, তিনি বলতেছেন, এরা সবসময় আশা করে মানুষ তাদেরকে ফলো করুক, তাদের দল বাড়ি হোক, তাদের বিভিন্ন রকমের রিয়া হোক, এই জন্য এরা তাদের কাছে আসতে তারা দুনিয়াতে উপকৃত হবে। এই কারণে তারা প্রকৃত সুফিদের পদঙ্ক অনুসরণের নামে তারা ওদের পোশাক পরে এদের কার্যক্রম করে, কিন্তু তাদের ভিতর কি, তাদের অন্তর কি পরিপূর্ণ শূন্য। এই জন্য তারা বদনাম হইতেছে। এই জন্য তিনি বলতেছেন এই সমস্ত লোকের কারণেই সুফিয়াই কেরামেরকে আজকে মানুষ মন্দ চোখে দেখে। এখন আসেন, এখন আমরা বলবো যেটা, সেটা হলো কখন থেকে এই তাসাউফের কার্যক্রম শুরু হয়েছে, তাসাউফ কখন থেকে শুরু, আর তাসাউফের প্রথম সুফি কে? এখানে হযরত তিনি বলতেছেন, হযরত ইয়াহিয়া মনবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তাসাউফের প্রাথমিক অবস্থা যদি চিন্তা করো তাহলে হযরত আদম আলাইহিস সালামের যুগ হইতেই এটা শুরু, এটা পাওয়া যায়। আর এই জগতে যিনি প্রথম সুফি, এই জগতে প্রথম সুফি যিনি, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জগতে প্রথম সুফি কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাকে মাটি দ্বারা সৃষ্টি করার পরে আল্লাহ পাক তাকে এত সম্মান দিয়েছে, সর্বোচ্চ সম্মানের সমীচীন করছেন। এরপরে আল্লাহ পাক তাকে খেলাফত দান করার পর তাকে কি করছেন, ওনার বাসায় তাকে তিনি সুফি বানাইছেন। খেলাফত আলকে দিছে, আল্লাহ পাক দিচ্ছেন তাকে খেলাফত, কোরআনের মধ্যে আসছে। এরপরে এখন আসো, উনি বলতেছেন এখন আসো তাকে কিভাবে আল্লাহ পাক সুফি বানাইছেন এটার উপরে শোনো। তো তিনি বলতেছেন একটা সাধারণ মুরিদ যখন হয় তার প্রথম কাজ হলো তাকে চিল্লা করানো। একটা মুরিদকে চিল্লা মানে চল্লিশ দিন পর্যন্ত একটা তাকে আমল করানো। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রথম তায়েফ এবং মক্কা শরীফের মধ্যস্থলে, তায়েফ এবং মক্কা শরীফের মধ্যস্থল কোন জায়গা? আরাফা। তায়েফ এবং মক্কার মধ্যখানে বর্তমান যে আরাফার মাঠ আছে না, সেখানে তাকে আল্লাহ পাক তাকে চিল্লা করাইছেন। সেই চিল্লা করাইছে কিভাবে? ওখানে একটা খাম্মারতু তিনাতা আদামা বিয়াদি বিয়াদি আরবাঈনা সাবাহান। তিনি বলতেছেন আমি নিজের হাত দ্বারা চল্লিশ দিন পর্যন্ত আদমের মাটিকে খামির করিয়াছি। কতদিন? চল্লিশ। এখানে চল্লিশ দিনের রহস্য আসছে, চিল্লার রহস্য আল্লাহ পাক বলতেছেন। এই চিল্লার কার্যক্রম যখন শেষ হয়েছে তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের এই মাটির খামিরের মধ্যে আল্লাহ পাক রূহ উৎকার করে দিয়েছেন, রূহ দান করছেন। আর রূহ আসার সাথে সাথে তার অন্তরের ভিতরে জ্ঞানের আলো আল্লাহ পাক মশাল প্রজ্বলিত করে দেন, জ্ঞান দিলেন। আর যখন তার অন্তর হইতে মুখ পর্যন্ত এই এমন সব কথা আসিতে লাগলো, যখন আল্লাহ পাক তার মধ্যে রূহ দিছে তখন অটোমেটিক্যালি তার মধ্যে এমন জ্ঞান, এমন জিনিস আসতেছিল। এখান থেকে তিনি বলতেছেন এত পুষ্পতিত হইতে লাগিল যে হযরত আদম আলাইহিস সালাম নিজেই মস্তানা হয়ে গেলেন। এটার অবস্থা দেখে আল্লাহ পাকের শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করিলেন কে? হযরত আদম আলাইহিস সালাম। তার মানে কি, তিনি চিল্লা করছেন মক্কা এবং তাইফের মধ্যখানে, এবং ওখানে চিল্লা করার পরে আল্লাহ পাক ওই মাটিকে বলতেছেন আমি নিজের হাত দ্বারা চল্লিশ দিন পর্যন্ত আদমের মাটিকে খামির করিয়াছি। এখানে অনেকে খস্ত বুঝতে পারেন, আপনারা খুঁজেন হযরত ইয়াহিয়া মনোয়ারি রহমতুল্লাহ আলাইহি সাতশো বছর সাড়ে সাতশো বছর আগে এই কিতাব লিখছেন, এবং এখানে এই মুক্তবাদ শরীফের মধ্যে লিখছেন মুক্তুবাদ বাইশ নম্বর মুক্তুবাদ, মুক্তুবাদের সুদির মধ্যে। এখানে তিনি এই এটা আনার পরে বলতেছেন, একটা হাদিস আনছেন, তিনি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আলোকপাত করিয়া তিনি বলছেন মান আখলাসাল্লাহু আরবাঈনা সাবাহান আযহারাহুল্লাহু ইয়ানাবি আল হিকমাতা মিন কলবিহি আলা লিসানিহি। বলতেছে কেউ যদি একাগ্রতার সাথে চল্লিশ দিন পর্যন্ত নিজেকে আল্লাহর ধ্যানে নিয়োজিত করে, আল্লাহ ধ্যানে নিয়োজিত রাখে, সুফিরাতে করায়, চিল্লা করায়, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর ধ্যানে নিয়োজিত থাকে, মোরাকাবা মুশাহিদার মধ্যে থাকে, আল্লাহ পাক তাহার মুখ ও অন্তর হইতে হিকমতের জন্য প্রবাহিত করে। ইয়ানাবি আল হিকমাতি মিন কলবিহি আলা লিসানিহি, কলব এবং জিহ্বা জিহ্বা থেকে আল্লাহ পাক হিকমতের নূর ঝর্ণা প্রবাহিত করতে থাকেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার তালিম শিখার জন্য কত কিছু করি, অথচ চল্লিশটা দিন আমরা একাগ্রতার সাথে আমরা সময় দিতে পারি না। পারিবারিক চাপ, সামাজিক পাপ, কত চাপ থাকে। আর এই হাদিস দ্বারা এই জন্য বলা হয়েছে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ শুকরিয়া আদায় করলেন, তারপরে আসমানে গমন করিলেন। প্রথম মজলিসেই আল্লাহ পাক ফেরেশতাগণকে বলিলেন তাকে সেজদা করো। এই চিল্লার পরে তাহলে প্রথম সুফিকে আদম আলাইহিস সালাম। তিনি কিভাবে চিল্লা করলেন, তিনি কিভাবে শ্রেষ্ঠ হলেন, সুফি হলেন, সেটার উপরে তখন আপনারা শুনতেছিলেন। এরপরে দেখেন এখন কথা শেষ হয় নাই। এরপরে তিনি কি করলেন, তিনি যখন আসমানে গেলেন আল্লাহ পাক তাকে প্রথম মজলিসে ফেরেশতাদেরকে সেজদা করা বলা হইল, এবং তিনি প্রথম অবস্থায় অনেক সম্মানে ভূষিত হইলেন। তারপরে সেখানেতে তাকে আল্লাহ পাক জান্নাত দিলেন। জান্নাতে যাওয়ার পরে তিনি সবকিছু প্রত্যক্ষ করলেন, তারা আল্লাহ পাক তাকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ পাক তাকে নূরের হেকমত দিয়েছেন। দেওয়ার পরে তিনি জান্নাতে গেলেন, সবকিছু রহস্য সম্বন্ধে অবগত হইলেন।
এখন আল্লাহ পক্ষ থেকে বলা হইলো নিজের ইচ্ছে কিছু করিও না, নিজের ইচ্ছে কিছু বলিও না, কিন্তু দেখিয়া শুনিয়া সামনে অগ্রসর হইও। এই জন্য দুনিয়ার জীবনে যারা প্রকৃত মুরিদ হয়, আল্লাহ ওয়ালাদের পথে চলে, তারা নিজের ইচ্ছে কিছু করা ঠিক নয়। তিনি সবকিছু শুইলেন, কিন্তু কিছু কাজ তিনি আনন্দ উল্লাসে সেখানে ছিলেন, এই সমস্ত কারণে সেখানে কিছু কাজ থেকে তিনি তার দ্বারা হয় নাই আল্লাহর কথাকে পরিপূর্ণ পালন করা। পরবর্তীতে তিনি লা তাকরাবু হাযিহি শাজারা, ওই গাছের তলে যেতে নিষেধ করছে, কিন্তু তাকে সেখানে যে তিনি চলে গেছেন সেখানে। এই যাওয়ার কারণে তার উপরে আল্লাহর পক্ষ থেকে বলল যে তোমরা এখন কেউ এখানে থাকার মতো যোগ্যতা আর রাখো না, তোমরা এখান থেকে চলে যাও। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে আসা আদামু রাব্বাহু ফাগাওয়া, আদম আলাইহিস সালাম আপন প্রভুর কথা শুনে নাই। আপন প্রভুর কি কথাকে কথা শুনে নাই, এটা কথা এইভাবে না যে তিনি আপন প্রভুর কথার যেভাবে দরকার ছিল সেভাবে তার দ্বারা হয় নাই। এখন এটার দ্বারা কি হয়েছে, এখন আল্লাহ পাক তিনি আল্লাহর কাছে লজ্জিত হইলেন, তিনি বিচলিত হইলেন, লজ্জার সাগরে ডুবিয়া গেলেন স্বামী স্ত্রী দুইজন। ক্ষমা প্রার্থনা করা ছাড়া তার আর কোনো গত্য নাই। মন উজাড় করে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছিলেন। কি দোয়া আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তার কাছে আল্লাহ পাক এই দোয়া শিখিয়ে দেওয়ার পরে এই জন্য এই হযরত ইয়াহিয়া মনোহর বলতেছেন, এই জন্য সুফি সম্প্রদায়ের ইস্তিগফার হলো এই দোয়া, অর্থাৎ রব্বানা যালামনা আনফুসানা। তারা অন্যের সমালোচনা থেকে নিজের নফসের সমালোচনা বেশি করে, তারা সর্বাবস্থায় নফসের ভিতর যে কোনো দোষকে তারা খুঁজতে থাকে। যেরকম আদম আলাইহিস সালাম প্রথম দিনেই কান্না শুরু করছেন, ইয়া আল্লাহ আমি জুলুম করছি আমার নফসের প্রতি, আমার নফসের কে খুশি রাখতে যে আমি তোমার সাথে তোমার নাফরমানি হয়ে গেছে, ইয়া রাব্বুল আলামিন তুমি আমাদেরকে যদি ক্ষমা না করো আমরা ধ্বংস হয়ে। আর সুফি সম্প্রদায় প্রথম সুফি তিনি, আর সারা জীবন যত সুফি সম্প্রদায় আসছে তাদের প্রথম শিক্ষা এটা, নিজের নফসকে আত্মশুদ্ধি করার জন্য এটার দিকে ধাবিত হওয়া। এখন তাকে বলা হইলো তার জান্নাতে দেওয়ার পর তাকে যা কিছু দেওয়া হয়েছে সবকিছু তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন তিনি দিক বিদিক ছুটতে থাকলেন, তারা স্বামী স্ত্রী দুইজন আল্লাহর। এখন এখানে তিনি আরো কয়েকটা কথা, মুরিদের সত্য হইলো যে এখন তাকে দুনিয়ার জমিনে পাঠাও, একদম মুরিদও যখন কোনো ভুল করে কোনো কিছু করে তখন তার পীর সত্যিকার কামিল পীর তাকে দিয়ে অনেক কাজ করান, অনেক কঠিন হাত রিয়াজত করান, এই জন্য যে সে যেন আর জীবনে কোনো ভুল না করেন। এই জন্য আদম আলাইহিস সালামের যখন এই অবস্থা হইলো তখন আল্লাহর পক্ষ থেকে বললো, এ আদম আলাইহিস সালাম প্রত্যেক বৃক্ষের নিকট একটি করিয়া পাতা চাও। আল্লাহকে শিখে দিছে, আল্লাহ শিখে। তখন তিনি যখন গাছের পাতা চাইলেন, জান্নাতের গাছের পাতা, তখন সেখান থেকে তার জন্য তিনটা পাতা তাকে দেওয়া হইলো। কয়টা পাতা? তিনটা পাতা। এই তিনটা পাতা পাইলেন আর এগুলো সেলাই করিয়া তিনি গুদুরি বানাইছেন। কি বানাইছেন? ওয়ান কাইন্ড অফ পোশাক, যেটা সুফিয়া সম্প্রদায় পরে সেই গুদুরি তৈরি করলেন। হযরত ইয়াহিয়া মনে বলছে তিনি এই তিনটা পাতা দিয়ে গুদুরি পরে দেন, তাহলে সুফিদের প্রথম পোশাক কি? গুদুরি। এই যে আজকে সুফি অনেক সুফিরা পরে না, এটা কি গুদুরি এক এক ধরনের পোশাক। আর তিনি এই তিনটা পাতা দ্বারা এই এই গুদুরি তৈরি করলেন। ইহা পরিধান করিয়া পৃথিবীতে আসিয়া তিনশত বছর, তিনশো বছর উপরে কোন করা আছে আল্লাহর কাছে ক্রন্দন করিলে, ক্ষমা চাইলেন, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। তারপর আল্লাহ পাকের রহমতের দরিয়া উত্তোলিত হইল এবং আল্লাহ পাক তাকে মর্যাদা আসা ইন্নাল্লাহা আদামা, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে মর্যাদা দান করলেন। এত বছর কান্নাকাটির পরে এই তিনটা পোশাক পাতার দ্বারা তিনি গুদুরি পরিধান করে যখন পৃথিবীতে আসছেন, আর সেটা দ্বারা তিনি কি করলেন, এখন তিনি সুফি হইলেন। এই গুদুরি পরার পরে তিনি প্রথম সুফিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন জান্নাত থেকে তিনি আসার পরে যে গুদুরি পরিধান করলেন, তিনি সেটা তার কাছে খুবই প্রিয় ছিল। কার কাছে? আদম আলাইহিস সালামের কাছে। আর আদম আলাইহিস সালাম যখন পৃথিবী থেকে চলে যাবেন, তার দুনিয়া থেকে বিদায় নেওয়া বেসাল করার সময় হয়েছে, তার সন্তান হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি এই পোশাক দান করিয়া গিয়েছিলেন। এই জন্য এই নীতি বংশ পরস্পর নবীদের আওলাদদের মধ্যে চলতে ছিল। তাসাউফের সম্প্রদায় এরকম এক নবী তো অন্য নবীর, এই জন্য সুফিদেরও নিয়ম হইল তারা নির্দিষ্ট কোন স্থানে বসি মানুষের সাথে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেন। সুতরাং সুফি হিসাবে প্রথম হযরত সুফিকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারও মানুষের সাথে একাকিত্ব, যার কোনো মানুষের সাথে দিনের দাওয়াত দেওয়ার জন্য আলোচনা করার জন্য তারও একটা বসার স্থান দরকার ছিল। এই জন্য প্রথম যে ঘরটা নির্মাণ হলো বসার জন্য মার্কাজ হিসাবে, দরবার হিসাবে যে ঘরটা প্রথম প্রতিষ্ঠিত, সেটার নাম দিল কি? কাবাঘর। সেটার নাম কি দিল? কাবাঘর। এটা কে বলতেছে? হযরত ইয়াহিয়া মনরি রহমতুল্লাহ আলাইহি তার বলতে বলছে প্রথম যেই ঘর নির্মাণ হইলো খানকা হিসাবে, কি হিসাবে? খানকা হিসাবে। প্রথম পৃথিবীতে সর্বপ্রথম খানকা হইলো কাবা শরীফ। প্রথম পৃথিবীতে সর্বপ্রথম কি কোন খানকা কি? কাবা শরীফ। ইহার পূর্বে কোনো খানকা শরীফের অস্তিত্ব পৃথিবীতে ছিল না তো কোনো কিছু। এভাবে খেরকা খানকার প্রথম প্রবর্তক খেরকা যে কাপড়, যে গুদুরি যে তিনি পরছেন, তার ছেলেকে হযরত শীষ আলাইহিস সালামকে দিয়ে গেছেন। আর এটা তিনি খেরকা এবং খানকার প্রথম যে প্রবর্তক সে হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপর হযরত নূহ আলাইহিস সালাম পৃথিবীতে শুধু একটা কম্বল পরিধান করতেন। হযরত মুসা আলাইহিস সালাম একটি কম্বল হযরত শুআইব আলাইহিস সালাম তার শ্বশুর থেকে পাইছিলেন, আর সেটাই তিনি সারা জীবন উপযুক্ত তিনি সেটাই পরিধান করিতেন। এই জন্য আউলিয়া ইকরাম বুজুর্গানে দিন ফিরানে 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 আজমগণ তরিকতের প্রধান সত্য হলো যে মুরিদকে খেরকা পরিধানের উপযোগক তৈরি করা। কারণ নবীরা তো মাসুম ছিলেন, আর একজন মুরিদ তাকে তার ভিতর থেকে যত রকমের গোমরাহি আছে, নাফরমানি আছে, সেগুলো দূর করি, তার ভিতরকে পরিশুদ্ধ করি, তাকে খেরকা পরার মতো যোগ্য করি তোলা হয়, একজন সুফি আর একটা তৈরি করা হয়। এই জন্য বলা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাম সর্বদা পশমি কাপড় পরিধান করতেন। খানকা তৈরির ইতিহাস তো আমরা জানলাম, প্রথম খানকা এবং খেরকা আদম আলাইহিস সালামের দ্বারা হয়েছে, কাবা শরীফ আল্লাহর পক্ষ থেকে বানানো হয়েছে, খানকা হিসেবে বানানো হয়েছে প্রথম। এরপরে বলা হইতেছে যে এই নীতি অবলম্বন মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের খানকা হিসাবে তারা গ্রহণ করিলেন। বাইতুল মুকাদ্দাস প্রথম কি হিসাবে গ্রহণ করলেন? খানকা হিসাবে গ্রহণ করছেন। এই জন্য এখানে অনেকে প্রশ্ন করতে পারে মসজিদের কি আবার খানকা কয়? এ হযরত ইয়াহিয়া মনরি রহমতুল্লাহ আলাইহি যে দলিলের ভিত্তিতে কথা বলছেন, প্রথম খানকা হিসেবে তারা নবীরাই এগুলাকে মানুষকে দিন প্রচারের জন্য, আলোচনা করার জন্য এগুলাকে বাছে নিচ্ছেন। এরপরে আস্তে আস্তে বিভিন্ন অঞ্চলেও এরকম খানকা তৈরি হইতে লাগলেন, আর সেগুলা ইবাদতখানা, বন্দেগী খানায় পরিণত হইল। এখন আমরা ইবাদতখানাকে আমরা মসজিদ বলি। যে জায়গায় ইবাদত করা হয়, রুকু সেজদা করা হয়, সেজদার জায়গায় সেটাকেই মসজিদ বলা হয়। তার মানে প্রথম খানকা হয়েছে, মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে নবীদের পক্ষ থেকে, তারপরে আসে এটা করা হয়েছে। এই জন্য শেষ আল্লাহ পাকের রহস্যবলীর আলোচনা আমাদের প্রিয় নবী হযরতে সুলতানুল আউলিয়া, সুলতানুল আম্বিয়া হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ যখন আসলো, তিনিও কম্বল ব্যবহার করতেন। তিনি কি ব্যবহার করতেন? এবং তিনি তার মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের যে নীতি বলবৎ সেটাই তিনি বলবৎ রাখছেন। আর তিনি কাবাঘরকে খানকা হিসেবে বাঁচিয়া লইলেন। পরবর্তীতে হযরতে মসজিদ নববী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদ নববী বানাইছেন সেটাকেও তিনি তিনি নির্দিষ্ট একটা করকে সামরাকে এটাকে কি করছে, খানকা হিসেবে বাঁচিয়েছেন। আহলে সুপারা যেখানে বসতেন, আহলে সুপা যে এখনো মসজিদ নববীর পাশে এটা দাঁড়াইয়া আছে। আল্লাহ পাক দুনিয়া তস্ত হয়েছে, কিন্তু এই আহলে সুপারা যে জায়গা বসতেন ওই জায়গাটা এখনো পর্যন্ত যারা মদিনা শরীফে যায় তারা দেখার সুযোগ আছে। এই এই জায়গায় তিনি আহলে সুপাদেরকে তাসাউফ শিক্ষা দিতেন। তাহলে আমাদের নবীর জমানায় তাসাউফ শিক্ষা দিতেন, তার মানে তাসাউফের প্রথম সুফিকে তাসাউফ আদম আলাইহিস সালাম। এখন আসছেন বিশিষ্ট সাহাবাগণ যারা তরিকতপন্থী হিসেবে খ্যাতিমান ছিলেন, তাহাদেরকে নিয়ে তিনি সেইখানে রহস্য জগতের আলোচনা করিতেন। সবার কাছে সবকিছু আলোচনা করার যোগ্য ছিল না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস যে আমি তোমাদেরকে যা বলতেছি, রাসূল থেকে যা শুনছি, দুই রকমের জ্ঞান, একটা তোমাদেরকে বলতেছি আর একটা বলতে আমার গলা কর্তন করি দিবা তোমরা। তার মানে এটা তোমরা বোঝার ক্ষমতা রাখো না, এটা খাস খাস তোকে। ওই খাস খাস কথাগুলাই তিনি বিশিষ্ট সাহাবীদের, তরিকতপন্থী তাসাউফ সাহাবীদের কাছে তিনি বলতেন। যেমন তাদের কেউ ছিলেন বৃদ্ধ, কেউ ছিল ইয়াং যুব বয়সের, এই জন্য সেখানে রাসূল বিভিন্নভাবে আলোচনা করতেন, যে যেরকম বোঝার ক্ষমতা রাখতে, যে যেমন খাইতে পারে। সেই মজলিসে কারা বসতেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআয, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সব প্রমুখ সাহাবীগণ এখানে রাদিয়াল্লাহু তাআলা আনহুম এখানে বসতেন। এই তাসাউফ, এই সমস্ত মনীষীদিগকে বিশেষ সময় সেখানে বসাইয়া আল্লাহ পাকের রহস্য সম্পর্কে তিনি আলোচনা করিতেন খাস সময়গুলাতে। এই জন্য সেইখানে এমন সব কথাবার্তা বলতেন যাহা আরবের বড় বড় পণ্ডিতগণ সাহাবাগণ বুঝিতে সক্ষম হইতেন না। এই বিশেষ দলে সুফিদের সংখ্যা ছিল প্রায় সত্তর জন। কতজন ছিল রাসূলের সাহাবাদের মধ্যে? প্রায় সত্তর জন। এখন আমাদের অনেক বাইরে এগুলা চোখে দেখে না। এই জন্য তিনি বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল তিনি যখন কোনো সাহাবীকে সম্মানিত করিতেন, তাকে সুফি হিসাবে দিতেন, তখন তাকে তার চাদর বা জামা মোবারক তবারুক হিসাবে দান করতেন। সাহাবাদের মধ্যে তাকে সুফি জ্ঞান, সুফি হিসাবে সাব্যস্ত করা হতো, সুফি জ্ঞান করা হইতো। এখন বুঝে আসছে কথা। তাহলে এই তাসাউফের জগতে প্রথম সুফি আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, খেরকা প্রথম আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, এবং পরবর্তী যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য তিনি আলাদা কোণা বানিয়েছেন মসজিদে আহলে সুফা থাকার জন্য। সেখানে তিনি বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে বসতেন এবং সুফিদের জন্য তিনি বিশেষ জ্ঞান যেগুলো আলোচনা করতেন, বয়স্কদের জন্য যেরকম যে যেরকম বুঝে সেভাবে আলোচনার ব্যবস্থা রাখছেন, কারণ সবাই সবকিছু একভাবে বোঝার ক্ষমতা রাখেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে বেশি গুরুত্ব দিতেন তাদেরকে তিনি চাদর দিতেন, তিনি তাদেরকে এভাবে খেরকা আমাদের আমাদের পিরানে এজাম বুজুর্গানে দিন আজকে যা করতেছেন বিভিন্ন তবারক দান করেন মুরিদদেরকে, তার পাগড়ি পরাই দেন, তারপরে বিভিন্নভাবে তারা তাদের জুব্বা দান করেন, তাদের ইয়ে দান করেন। এটার দ্বারা তারা তাদের এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে তারা জিন্দা রাখেন। আর অনেক বাইরে আজকে বুঝেন না। এই জন্য তিনি পরবর্তীতে আজকে যে বিষয়, আজকে সুফি সম্প্রদায়ের যারা বদনামি করতেছে তাদেরকে কি বলা হয়েছে? তাদেরকে বলা হয়েছে তারা এক শ্রেণীর লোক, তাদেরকে বলা হয়েছে যে এরা মুস্তাবা, এরা যাই কিছু করতেছে সমাজে, এদেরকে দেখি আজকে যারা সত্যিকার আউলিয়া ইকরাম, সুফিয়া ইকরামদেরকে যারা বিভিন্ন মন্দ গালিগালাজ করতেছে, আপনারা যারা আউলিয়া ইকরামদেরকে ভালোবাসেন, সুফিদেরকে ভালোবাসেন, দুঃখ পাওয়ার কিছু নাই আপনারা। কেননা আজকে নয় শুধু, যুগে যুগে হযরত গাউসে পাকের সময় তো ওনাকে গালি দেওয়া হয়েছে, মন্দ বলা হয়েছে, কাফের বলা হয়েছে, সমস্ত মুজাদ্দিদ সাহেবের কাফের বলা হয়েছে, খারাপ বলা হয়েছে, হযরত খাজা গরিব নওয়াজকে বলা হয়েছে, আমাদের মহান খাজা এনায়েতপুরীকে বলা হয়েছে। এরকম এই বুজুর্গ তিনি সেই সাতশো সাড়ে সাতশো বছর আগে হযরত নিজামুদ্দিন আউলিয়ার সময় তিনি শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি যখন সময়, ওই সময়ের বুজুর্গ তিনি হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ যখন আসছেন ওই সময় এর আগের বুজুর্গ তিনি ওখানে এক অবস্থায় ছিলেন। এই জন্য এই বুজুর্গরা তখনই লিখছেন কিছু মানে দুনিয়াদার লোভী যারা আসলে প্রকৃত সুফি নয়, সুফি কারা? যাদের অন্তর বাহির সবকিছু আমিত্ব খতম করে আল্লাহর জন্য পারছে, এরাই সুফি। এই পর্যায়ে না যে তারা দুনিয়া কামার জন্য এটাকে ইউজ করে, এই বন্ড সুফি, জাহেল সুফিদের দ্বারা যদি কোনো ভুল কাজ হয়, বন্ধ কাজ হয়, এই দিন তারা বদনাম হবেই, সমাজে মানুষ করবেই। যারা অবুঝ, যারা বুঝে না, তারা সবাইকে এক পাল্লা নিয়ে আসতেছে। তো যারা আউলিয়া কেরামের নামে যারা বন্ডামি করতেছে, যারা আউলিয়া কেরামের অনুসারী দাবি করে, যারা বিভিন্ন মাঠে ময়দানে সুন্নিয়তের নামে যারা বিভিন্ন রকমের ইয়া করে, এদের দ্বারা প্রকৃত আউলিয়া কেরামের আউলিয়া কেরামের বিরুদ্ধে কোনোদিনও যত কোনো পড়ুক না কেন আউলিয়া কেরামের বিরুদ্ধে কখনো যাবে না। কারণ প্রকৃত আউলিয়া কেরাম, প্রকৃত সুফি যারা, তারা আদম আলাইহিস সালাম থেকেই ছিল। এখন লাস্টে তিনি যে কথাগুলো বলছে, এগুলা শোনার পরে বলতেছে, বাবা তুমি তো তাসাউফ তরিকত, এগুলা শোনার পরে তোমার ভিতরে ভয় আসতে পারে যে এখন তুমি শোনো, নিরাশ হইও না, এর এত শক্তিশালী নবীদের বেলায় হয়েছে, সাহাবাদের বেলায়, আমাদের বেলায় কি হবে? তো তিনি বলতেছে দেখো আল্লাহ পাক তোমার নিরাশ হওয়ার কিছু নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কাউকে তার কর্মের দ্বারা কোনো কিছু দেন না, আল্লাহ পাক তাকে দয়া করে দেন। এই জন্য তোমরা যাই কিছু অনুকম্পা মেহেরবানি আল্লাহ পক্ষ থেকে আসে, কারো কোনো আমলের দ্বারা কোনো কিছু হবে এরকম গ্যারান্টি কোনো কিছু নাই আল্লাহর দয়া ছাড়া। এই জন্য বলা হয়েছে তুমি দেখো নাই, এখন উদ্দেশ্য হতে ইবলিশকে উদ্দেশ্য করে সে রুকু কারী, সেজদাকারী, তাসবিহ তাহলিলকারী, কত সংখ্যা অগণিত সে হচ্ছে, কিন্তু একটা হীন মাটি দ্বারা আল্লাহ পাক একজনকে সৃষ্টি করার পরে তার মধ্যে যখন আল্লাহ পাক তাকে সম্মানিত করছেন, তখন তার কাছে তার কোনো সম্মানে নাই, তাকে ইবলিশ আবা আস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন বলে তাকে সেখান থেকে বাইর করে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ পাক কত মানুষকে শরাবি ছিল, নেশা করছিল, তাকে এনে আল্লাহর প্রিয় বানা দিছে। আবার বহু লোক ছিল যারা উপর দিয়া নিজের দিন ধর্মের কথা বলতেন, কিন্তু তারা বড় আলেম পণ্ডিত দাবি করতেন, কিন্তু তাদের তাদের চোখে পর্দা পড়িয়া গলায় রশি বাঁধিয়া দেওয়া হইলো, তারা কি হইলো, তারা ধর্ম থেকে বিচ্যুত হইয়া গেল।
অনেক লোক দেখা গেল কি তাদের ভিতর মন্দির ছিল, ভূত ছিল, তাদেরকে আল্লাহ পাক তাদের ভিতরকে মসজিদে বানাই দিয়েছে আল্লাহর মেহেরবানিতে। আবার অনেকের ভিতর মসজিদ ছিল কিন্তু তারা মন্দিরে পরিণত হইলো। এটার মানে উনি বুঝেছেন যে অনেক আল্লাহ পাকের রহমত সমস্ত পাপীদের চতুর্দিকে ঘুরতে থাকে, সে তওবা করলে আল্লাহ পাক তাকে ঘেরাও করে নেবে। আর যারা নিজে আমল করার পরে বলে আমি করতেছি, গর্ব আসে, তখন আল্লাহ পাকের লানও তাকে ধরিতে হয়। এই জন্য তিনি বলতেছেন যে আজকে আউলিয়া কারামের মহব্বত, সুফিয়া কারামের মহব্বতকে আমাকে জানে শুনি করতে হবে এবং তাদের সাথে আমাদের মহব্বত বাড়াইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যারা প্রকৃত সুফি আউলিয়া ইকরাম আম্বিয়া আলাইহিস সালামের পরিপূর্ণ ইত্তেবাকারী, তাদের ইত্তেবা করি আমরা প্রকৃত কামেল মোকাম্মেলের সন্ধান পাওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। পরবর্তী যে আলোচনা, পরবর্তী মুক্তবাদ হবে সেটা হলো আমরা কিভাবে তরিকতের সন্ধান আলোচনা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।